দাঁড়াগন দাঁড়াগন, মাদ্রাসা বলে পড়বেন না?
হয় পড়ব।
পড়া দি করলে হ্যাঁ একটা জানি করে মাদ্রাসা পড়বে না?
হ্যাঁ আব্বাই কইছে হে বলে এর মাদ্রাসা ভর্তি হইব।
এদিকে আন, আপনি এদিকে আন,
বুঝেছো?
আগে খান হেন খান। কি হয়েছে কন?
হ্যাঁ আব্বাই কইছে নুরানি মাদ্রাসা ভর্তি হইব, ওই মাদ্রাসা ভর্তি হইব সরে।
কি মাদ্রাসা?
হ্যাঁ হ্যাঁ
সরে সরে মাদ্রাসা আছে?
না হ্যাঁ আব্বাই কইছে,
জোনা সরে যাই ভর্তি হবা?
হ্যাঁ আব্বাই কইছে আমার।
তোমার মা সরে থাকে? বাড়তে থাকে? তোমার আব্বাই থাকে সরে? কেডা থাকে? থাকে কোথায়? আপনাদের কইছি কেডা?
হুজুর হ্যাঁ আব্বাই কইছে আর পড়বে না সরে পড়বে।
মিশে কথা আপনার লোক কইছে, আর কোন মানুষ পায় না?
হুজুর আমি জিজ্ঞাসা তোমার আব্বাই কি?
ও এরপর কইছে।
হ্যাঁ
তাই জন্য সরে যাই ওগুলো কি থাকতে পারবা? তুমি সরে যাই থাকতে পারবা একা একা? ওর কথা মনে পড়বে না? তোমার ছাত্র ভাই কথা মনে পড়বে? হ্যাঁ
হুজুর তো এরকম করছে
জুনায়েদ মনে পড়বে? ও কথা, ওই সিবাতের কথা, ও কথা, সবার কথা মনে পড়বে না? এরা দিয়ে ওই কত মানুষ, এই অ কথা মনে পড়বে না আপনার? হ্যাঁ মনে পড়বে? স্যার যাইবেন? হুম মুখ দিয়ে কথা বলেন, মুখ দিয়া।
মুখ কথা কয়।
আপনার মুখ নাই? তার কল্লা জুলে। আপনি কি বোবা? আবার কল্লা জুলে।
আমি কথা কয়
মুখ দিয়ে বলেন।
কথা কন না কা।
স্যার যাই থাকতে পারবেন? জোরে কান। তাহলে মাদ্রাসা রেগুলার আইবেন? আইবেন না? মাদ্রাসা রেগুলার আইবেন না? আসবেন? আসবেন? জানতাম।
আর রয়েছে।